শরৎ আকাশে এখন শুধুই মেঘের খেলা, কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো আবার রৌদ্র। জানান দিচ্ছে মা আসছেন। আর ঠিক এই সময় অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামীও সমাজবার্তার পর্দায় ঘোষণা করলেন এবারের পূজোর থিম।
নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি। খুব আনন্দের সাথে জানাচ্ছি আমাদের এবছরের দুর্গাপূজার থিম মাতৃভাষা মাতৃদুগ্ধ সম। আপনারা সবাই জানেন এই মুহূর্তে সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ বর্ষব্যাপী বাঙালি অস্মিতা এবং বাংলা ভাষা নিয়ে অনেক কথা হচ্ছে। আমরা এই বহু চর্চিত বিষয়ে আমাদের অখিল ভারত হিন্দু মহাসভা one of the oldest political party এবং সোশ্যাল অর্গানাইজেশন, আমাদের কি অবস্থান আমরা আমাদের পূজার থিমের মাধ্যমে তা এক্সপ্রেস করতে চাই। আমরা বিশ্বাস করি প্রত্যেকটি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের তার নিজের মাতৃভাষাকে সম্মান করা উচিত। অন্যের মাতৃভাষা এবং সংস্কৃতির প্রতি আমাদের অবশ্যই শ্রদ্ধা রয়েছে। সেই রকম আমরা চাই কোনোভাবে কোনো অন্য সংস্কৃতি, সেটা হিন্দি, ইংরাজি বা উর্দু, কেউ যেন আমাদের মাতৃভাষা, আমাদের বাংলা সংস্কৃতিকে প্রভাবিত না করে। আমরা গর্বিত বাঙালি। আমাদের দুর্গাপূজায় আমরা এবছর বাংলার ঢাক এবং ঢাকি, পটচিত্র এবং আরো অন্যান্য বিষয় যা আমাদের বাংলার সংস্কৃতিকে এক্সপ্রেস করে, আমরা তাকে তুলে ধরার সিদ্ধান্ত নিয়েছি। ইতিপূর্বেই আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসকে ভারতবর্ষের আত্মার প্রতীক এবং টাকায় গান্ধীর বদলে নেতাজির মুখ চাই, এরকম একটি থিম আমাদের ছিল। আমাদের সনাতনীদের জন্য নিঃশর্ত নাগরিকত্বের থিমও ছিল। এবছর আমাদের থিম মাতৃভাষা মাতৃদুগ্ধ সম। এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি ভারতবর্ষের আজকে হিন্দু মহাসভার যে ঐতিহ্য, যে সংস্কৃতি, তার পক্ষ থেকে আমরা পশ্চিমবঙ্গের যে প্রশাসনিক প্রধান মমতা দেবী, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তাকে আমরা আমাদের প্রধান অতিথি হিসেবে আমরা সম্মানিত করব। আবার একই সাথে আমাদের সাংবিধানিক প্রধান সিভি আনন্দ বোসজি আমাদের রাজ্যপাল, তাকে আমরা আমাদের মুখ্য উপদেষ্টা হিসেবে পেতে চাই। আমাদের মা দুর্গার আশীর্বাদে এবারের দুর্গা পূজা এবং আমাদের এই যে আলোর উৎসব এবং আমাদের শারদীয়া দুর্গোৎসব সবার খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই আমাদের মৃন্ময়ী দেবীর যে চিন্ময় রূপ আমরা আগামী দিনে আরাধনা করতে চলেছি, সবাই আমাদের পাশে থাকুন, হিন্দু মহাসভার পুজোয় সামিল হন।
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে স্বাগত। জয় হিন্দ, জয় ভারত।
ঘোষণা সভায় উপস্থিত ছিলেন ডক্টর চন্দ্রচূড় গোস্বামী সহ শ্রীমতী অনামিকা মণ্ডল, শ্রী সঞ্জীব সরকার, শ্রী দেবনারায়ণ ঘোষ এবং সাংবাদিক গীতাঞ্জলি সেন। ব্যুরো রিপোর্ট, আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।